মঞ্চে উপস্থিত রয়েছেন এই সৎসঙ্গের মাননীয় সভাপতি আশিস কুমার নায়ক মহোদয় এবং কিছু সময় পরেই হয়তো এসে পৌঁছে যাবেন এই সৎসঙ্গের ক্লাবের মাননীয় সম্পাদক চন্দন কুমার দাস মহোদয় এবং এই মঞ্চে উপস্থিত রয়েছেন এই এলাকার অত্যন্ত গুণী এবং প্রবীণ মানুষজন এবং সৎসঙ্গের সমস্ত সদস্য এবং সদস্যগণ এবং সামনের সারিতে বসা মায়েরা, বোনেরা, ভাইয়েরা, সবাইকে এই এলাকার মানুষজন, গ্রামবাসীবৃন্দ সবাইকে সৎসঙ্গের পক্ষ থেকে অনেক অনেক শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে গুণীজন সম্বর্ধনা এবং প্রবীণ মানুষদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। প্রথমেই আমরা এই অনুষ্ঠানের অর্থাৎ সৎসঙ্গের মাননীয় সভাপতি মহাশয়কে আমরা প্রথমেই বরণ করে নেব চন্দনের ফোঁটা দিয়ে এবং উত্তরীয় পরিয়ে। ছোট্ট একটি মেয়ে, কি নাম তোমার? অম্বিকা মির্ধা। অম্বিকা মির্ধা চন্দনের ফোঁটা দিয়ে সৎসঙ্গ ক্লাবের মাননীয় সভাপতি আশিস কুমার নায়ক মহোদয়কে বরণ করে নিচ্ছে ছোট্ট মেয়ে চন্দনের ফোঁটা দিয়ে। সবাই করতালি দিয়ে উৎসাহিত করুন। সেখানে সভাপতি মহাশয় সেখানে, ওইখানটায়, আচ্ছা হোক না, এক এক করে ওখান থেকে এবার এক এক করে যে মঞ্চে প্রবীণ মানুষজন বসে রয়েছেন, প্রবীণ গুণী মানুষজন রয়েছেন, প্রত্যেকেই চন্দনের ফোঁটা দিয়ে ছোট্ট মেয়েটি বরণ করে নিচ্ছে এবং ক্লাবের যারা অন্যতম সদস্য, সমর কোথায় গেল? সমর মির্ধা কোথায় গেল? হ্যালো ভাই, কোথায় গেল সমর মির্ধা? সমর মির্ধা কোথায় গেল? সমর সমর মির্ধা, সমর সমর মির্ধা, তুমি ভাই মঞ্চে এসো। এই উত্তরীয় ক্লাবের ক্লাবের অন্যতম সদস্য মাননীয় সমর কুমার মির্ধা মহোদয় সভাপতি মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। সভাপতি মহাশয় সমর মির্ধা ক্লাবের সভাপতি মাননীয় আশিস কুমার নায়ক মহোদয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানালেন। এক এক করে এবার বরণ এবার উত্তরীয় পরিবে পরিয়ে সম্বর্ধনা জানাবেন ক্লাবের কে?
দীপক কুমার মির্দা মহাশয়, দীপক কুমার মির্দা তিনি উত্তরীয় পরিয়ে বরণ করবে, কি নাম ওনার? গণেশ মাইতি মহোদয়কে। গণেশ মাইতি মহোদয়কে উত্তরীয় পরিয়ে আপনারা সবাই করতালি দিয়ে উৎসাহিত করুন। আমরা প্রবীণ মানুষকে বরণ করে নিচ্ছি, সেই সঙ্গে উত্তরীয় পরিয়ে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। এরপরেই নাম কি? বিবেকানন্দ মাইতি, বিবেকানন্দ মাইতি, বিবেক মাইতি উত্তরীয় উত্তরীয় পরিয়ে দেবেন কাকে? চিত্তরঞ্জন জানা মহাশয়কে। বিবেক মাইতি চিত্তবাবুকে পরিয়ে দিলেন উত্তরীয়। এরপরেই কে পড়াবে? চন্দন সংগ্রাম ক্লাবের অন্যতম সদস্য চন্দন মির্দা, চন্দন সংগ্রাম বিমল মির্দা মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। ধন্যবাদ। এবারে ভানুচরণ নায়ক মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দেবেন সৌরভ সৌরভ মাইতি, সৌরভ মাইতি ক্লাবের অন্যতম সদস্য সৌরভ মাইতি ভানুচরণ নায়ক মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাবেন। নামটা কি? হ্যাঁ, আশিস সংগ্রাম, মাননীয় আশিস সংগ্রাম উনাকে বরণ করে নেবে অমর সংগ্রামকে। অমর অমর সংগ্রাম তো। এবারে আমরা বরণ করে নিচ্ছি, নামটা কি? বলাই, মাননীয় বলাই চন্দ্র নায়ক মহাশয়কে বরণ করে নেবে ক্লাবের অন্যতম সদস্য বাপন সংগ্রাম। উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন বাপন বাপন সংগ্রাম। এবারে মঞ্চে পেয়েছি প্রবীণ মানুষ ব্যোমকেশ সংগ্রাম মহাশয়কে। এবার নন্দমণ্ডল উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে ব্যোমকেশ সংগ্রাম মহোদয়কে।
নন্দদুলাল মণ্ডল ক্লাবের অন্যতম সদস্য বঙ্কেশ সংগ্রাম মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন। এবারে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, নাম কি উনার? গৌরহরি মির্জা মহাশয়কে এবার উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দেবেন রবীন মাইতি। রবীন মাইতি ক্লাবের অন্যতম সদস্য, সৎসঙ্গের অন্যতম সদস্য। এবার নিমাই মির্জা মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন মানস মির্জা মহোদয়। মানস মির্জা ক্লাবের অন্যতম সদস্য নিমাই বাবুকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন। আর কে কে আছে? আর কেউ নেই?
মাননীয় সুদর্শন মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের সদস্য নন্দদুলাল নায়ক মহাশয়।
ধন্যবাদ। সত্যি আমি আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করি যে হয়তো আমি সেই রকম ওনাদের সঙ্গে আমি সঙ্গ দিতে পারি না বা সৎসঙ্গের সেই রকমভাবে আমি সহযোগিতা করিনি, কিন্তু তবুও এরা আমাদের যে ভালোবাসায় এরা আবদ্ধ করে করে আমি ভুলতেও পারি না। তাই মানে হাজার কাজ থাকলেও চলে আসি। যাই হোক, সৎসঙ্গকে আমার অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এবং সৎসঙ্গ আগামী দিনে আরও বড় অনুষ্ঠান করুক এবং আমার সাধ্যমতো বা যা চেষ্টা করার বা যেভাবে অনুষ্ঠান করার যতটুকু সহযোগিতা করার নিশ্চয়ই করব। আচ্ছা, আরও পর্ব রয়েছে, আর একটি পর্ব রয়েছে। সমস্ত যে সৎসঙ্গের যারা সদস্য সমস্ত একসঙ্গে আপনারা দাঁড়িয়ে যান মঞ্চে। সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে, ওই ছোট্ট মেয়েটি চন্দনের ফোঁটা দিয়ে বরণ করবে এবং সবাইকে ব্যাচও পরিয়ে দেবে। সৎসঙ্গের সবাই, যারা সৎসঙ্গের সমস্ত সদস্যকে অনুরোধ করছি, আপনারা সবাই মঞ্চে চলে আসুন। এক এক করে ওই ছোট্ট মেয়েটি সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করবে এবং সেই সঙ্গে ব্যাচটাও পরিয়ে দিবে। ব্যাচ ব্যাচ পেরিয়ে সবাইকে বরণ করে নেবে আজকে।
সবাইকে চন্দনের ফোঁটা পরিয়ে দাও। আর ব্যাসটা কে দেবে? যে কেউ, বড়রা যে কেউ দেও না, নন্দ দিয়ে দাও না, তুমি ব্যাসটা দিয়ে দাও সবাইকে। তোর নাম কি? হ্যাঁ, সায়ন দাস, একটি ছোট্ট ছেলে সায়ন দাস, চন্দনবাবুর ছেলে। তো ও সবাইকে ব্যাচ পরিয়ে দেবে। আর ছোট্ট মেয়েটি চন্দনের ফোঁটা দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছে, ক্লাবের অন্যতম সমস্ত সদস্যদের বরণ করে নিচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে। আর ব্যাচ পরিয়ে সবাইকে বরণ করবে সায়ন দাস। চলে যাও সায়ন দাস, এক ধাপ থেকে সবাইকে ব্যাচ পরিয়ে, এবং ক্লাবের সৎসঙ্গের যারা সদস্য রয়েছেন, এখনো যারা মঞ্চে উপস্থিত হননি বা আসেননি, আপনারা মঞ্চে চলে আসুন। সবাইকে সবাইকে এই তো সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে ছোট্ট মেয়ে। আর সেই সঙ্গে সায়ন দাস, সায়ন দাস ও সবাইকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে, ব্যাচ ব্যাচ দিয়ে বরণ করছে, ব্যাচ। আচ্ছা, এখানে অনেক প্রবীণ মানুষ, গুণী মানুষ এখানে রয়েছেন। আমরা আনুষ্ঠানিকভাবে তাদের আমরা চন্দনের ফোঁটা এবং উত্তরীয় দিয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। তা আপনাদের মধ্য থেকে যদি কেউ কিছু বলতে চান তাহলে একটু দু চার কথা যদি বলেন। এই মুহূর্তে মঞ্চে এলেন প্রবীণ মানুষ মাননীয় তুলসী মির্দা মহোদয়, আমরা উনাকেও চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছি এবং সেই সঙ্গে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবে কে? আমাদের ক্লাবের কে? হ্যাঁ, বুদ্ধদেব সংগ্রাম, বুদ্ধদেব সংগ্রাম, এখানে চলে এসো। ছোট্ট মেয়েটি, ছোট্ট মেয়েটি, ছোট্ট মেয়েটি চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে তুলসীবাবুকে, আর উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন কি নামের? হ্যাঁ, বুদ্ধদেব সংগ্রাম।
মঞ্চে আমরা এই মুহূর্তে পেলাম মাননীয় রবীন্দ্রনাথ মির্ধা মহোদয়কে, ওনাকেও চন্দনের ফোঁটা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি এবং উত্তরীয় দিয়ে নন্দ নন্দদুলাল নায়েক মহোদয় উনি উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন। আচ্ছা, এখানে মঞ্চে অনেক গুণী মানুষ রয়েছেন, বিশেষ করে প্রবীণ মানুষ যারা যাদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম। আপনাদের মধ্য থেকে যদি কেউ দু চার কথা এই উৎসব সম্বন্ধে নিবেদন যদি করেন খুব ভালো হয়। কেউ কি কিছু বলবেন? কেউ বলবেন? কেউ বলবেন না? কেউ বলবেন না? বলবেন? কিছু বলবেন? ধন্যবাদ। এবার ওরা থাকবে না চলে যাবে? আচ্ছা, আপনারা যারা মঞ্চে আছেন আপনারা কেউ কিন্তু উঠে যাবেন না, আপনারা বসুন। ইতিমধ্যেই আমরা পুরস্কার বিতরণী সভা, অর্থাৎ কিছু সময় আগে যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান যে হয়েছিল তার পুরস্কার বিতরণী সভা শুরু হচ্ছে। তা এবার যার যাদের নামগুলো বলা হবে সেই সেই মতো আপনারা চলে আসবেন, বা যারা প্রথম দ্বিতীয় তৃতীয় এইরকম যারা হয়েছে তারা মঞ্চে চলে আসবেন নাম ডাকলে, এবং এখানে যারা ক্লাবের যারা সদস্য রয়েছে তারা, বা এখানে এই উৎসব কমিটির বিশেষ করে আমাদের মাননীয় সভাপতি আশিস কুমার নায়ক মহোদয় রয়েছেন এবং ওনার হাত থেকে আপনারা পুরস্কারগুলো নেবেন। মাইক্রোফোনটা আমি তুলে দিচ্ছি নন্দদুলাল মণ্ডলের হাতে।
আমরা গতদিন যে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা করেছিলাম, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নামগুলো ঘোষণা করছি। এক এক করে মঞ্চে আসবে, তাদের পুরস্কারগুলো আমরা হাতে তুলে দেব। পূজা মান্না প্রথম হয়েছে পূজা মান্না, দ্বিতীয় হয়েছে সুজাতা মান্না, তৃতীয় হয়েছে রুম্পা জানা। মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদের নামগুলো ঘোষণা করছি। আপনারা মঞ্চে আসবেন, আমরা পুরস্কারটি আপনাদের হাতে তুলে দেব।
হ্যাঁ, দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করছেন, আমরা বুঝতে পেরেছি ধীরে ধীরে রাত বাড়ছে, আমরা অনুষ্ঠানের দিকে এগিয়ে চলেছি। যাই হোক, আমরা পুরস্কার বিতরণী সবার কাজ শুরু করছি মিউজিক্যাল চেয়ারে, তাই তো? হ্যাঁ, মিউজিক্যাল চেয়ারের প্রথম পূজা মান্না, তুমি মঞ্চে চলে এসো। পূজা মান্না, তুমি মঞ্চে চলে এসো। পুরস্কারটি তুলে কি কি পুরস্কার রয়েছে? জলের ফার্স্ট পুরস্কার কি কি আছে?
বিবেক মাইতি, বিবেক মাইতি মঞ্চে থাকবে। বিবেক মাইতি।
প্রথম পুরস্কার কিছু লেখা নেই। মিউজিক্যাল চেয়ার গতকাল যা অনুষ্ঠিত হয়েছিল তার প্রথম পুরস্কারের প্রাপক পূজা মান্না, তার হাতে পুরস্কারটি তুলে দেবেন সৎসঙ্গের মাননীয় সভাপতি আশিস কুমার নায়ক মহাশয়। সবাই হাততালি, ধন্যবাদ। এবারে দ্বিতীয় সুজাতা মান্না, দ্বিতীয় মিউজিক্যাল চেয়ার দ্বিতীয় পুরস্কারের প্রাপক সুজাতা মান্না পুরস্কারটি তুলে দিচ্ছেন উৎসব কমিটির, মাফ করবেন, প্রবীণ এই এলাকার প্রবীণ মানুষ যিনাদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম, মাননীয় তুলসী তুলসী কুমার মির্ধা মহোদয়, তিনি পুরস্কারটি তুলে দিচ্ছেন। দ্বিতীয় পুরস্কারটি তুলে দিচ্ছেন পূজা মান্নার হাতে, সুজাতা মান্না, মাফ করবেন, সুজাতা না, ইয়ে পূজা তো, ও আচ্ছা, সুজাতা সুজাতা মান্নার হাতে। এবার তৃতীয় রুম্পা জানা, তুমি চলে এসো। মিউজিক্যাল চেয়ারের তৃতীয় পুরস্কারের প্রাপক রুম্পা মান্না, তাই তো? রুম্পা জানা মঞ্চে চলে এসো।
পুরস্কারটি কি জলের তুলে দিচ্ছেন মাননীয় নিমাই মির্দা মহোদয়, পুরস্কারটি তুলে দিচ্ছেন। ধন্যবাদ, ধন্যবাদ। এবারে আমরা চলে যাচ্ছি ফুচকা খাওয়া প্রতিযোগিতায়। বড়ই আকর্ষণীয় খেলা বা আকর্ষণীয়, বেশ বেশ আকর্ষণীয় ফুচকা খাওয়া প্রতিযোগিতা। প্রথম সায়ন দাস, আর দ্বিতীয় অপর্ণা মান্না, তৃতীয় দীপালি জানা। এক এক করে মঞ্চে চলে আসুন। সায়ন দাস, কটা ফুচকা খেয়েছো? চোদ্দটা। বাড়িতে ফুচকা খাওয়ার অভ্যেস আছে? আছে।
হ্যাঁ।
ধন্যবাদ। এবারে ধরুন বঙ্কের সংগ্রাম মহোদয় পুরস্কারটি তুলে দিচ্ছেন সায়ন দাসের হাতে, ফুচকা খাওয়া প্রতিযোগিতায় প্রথম। এবার দ্বিতীয় অপর্ণা মান্না, ফুচকা কতটা খেয়েছিলেন?
তেরোটা।
তেরোটা। ধন্যবাদ। পুরস্কারটি কি পুরস্কার? জলে মুখ তুলে দিচ্ছেন। আপনার নামটা কি? গৌরহরি মির্দা মহোদয় পুরস্কারটি তুলে দিচ্ছেন। দাঁড়ান আপনি। আরে ফুচকা তো বেশি বেশি করে খাবেন, কি তেরোটা। এবারে দীপালি জানা, দীপালি জানা আসুন। দীপালি জানা আপনি মঞ্চে আসুন, না এলে পরে এই অফিস থেকে বা এদের কাছ থেকে নিয়ে নেবেন। নেক্সট, ফুলের তোড়া ধরা প্রতিযোগিতা প্রথম দেবস্মিতা সংগ্রাম, দ্বিতীয় মৌমিতা মাইতি, তৃতীয় অপর্ণা মান্না। মঞ্চে চলে আসুন। যাদের নামগুলো বলা হলো মঞ্চে চলে আসুন এক এক করে। আমরা ধীরে ধীরে এগোচ্ছি কিন্তু মূল অনুষ্ঠানের দিকে। ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে, কিন্তু ধীরে ধীরে রাত বাড়ছে। অনুষ্ঠান শুরু হবে, শুরু করতে হবে, তার আগে মঞ্চটা ছেড়ে দিতে হবে। কেন যিনারা অনেক দূর থেকে এসছেন, লাইট মাইক ইত্যাদির সব বা এই যে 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 যন্ত্রপাতিগুলো সব সব প্রস্তুত করতে হবে। তাই আমরা মঞ্চ তাড়াতাড়ি ছেড়ে দেব, কিন্তু তার আগে আমরা পুরস্কার বিতরণী সভাটা শেষ করব তাড়াতাড়ি। কিন্তু যাদের যারা পুরস্কারে পুরস্কৃত হবেন তাদের নাম ডাকা হচ্ছে, আপনারা আসুন। দেবস্মিতা সংগ্রাম, মৌমিতা মাইতি, অপর্ণা মান্না চলে আসুন মূল মঞ্চে, না এলে কিন্তু অফিস থেকে নিয়ে নিতে হবে। আছেন কেউ? থাকলে মূল মঞ্চে চলে আসুন।
আর এগুলো এগুলো কি এগুলো কি তা কেউ তো নেই। আর শেষ তো, সব শেষ পুরস্কার। হ্যাঁ হ্যাঁ, এ ধন্যবাদ। কোথায়? আচ্ছা, আপনি ফুচকা নিয়ে গেলেন না এখনই? আচ্ছা আচ্ছা। অপর্ণা মান্না ফুলের তোড়া ধরা প্রতিযোগিতায় তৃতীয় পুরস্কারটি তুলে দিচ্ছেন, কি নাম? বলাই নায়েক মহোদয় পুরস্কারটি তুলে দিচ্ছেন। আপনার কি নাম?
পূর্ণিমা মাইতি, পূর্ণিমা
না তো নাম তো নেই। দেবস্মিতা সংগ্রাম এবং মৌমিতা মাইতি আছে প্রতিযোগিতায়। ফুলের তোড়া ধরা প্রতিযোগিতায় তিনটি নাম। দাগ মেটা তো হয়ে গেল তো, এটা কি নাম? ফার্স্ট বলছে তো। দেখো তো এইখানে পূর্ণিমা মাইতি আছে কিনা কোনো এইটার মধ্যে। কি আছে? রুম্পা, দেখো তো রুম্পা বল। আচ্ছা আচ্ছা, কি? আচ্ছা তাহলে কি ভালো নাম আপনার কি বলুন? পূর্ণিমা বর প্রথম তো। হ্যাঁ, ফুলের তোড়া ধরা প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পূর্ণিমা বর। কোথায় বাড়ি? হ্যাঁ, আপনি কাঁথি থেকে এসেছেন। কার বাড়িতে আছেন? হ্যাঁ, দিদির বাড়িতে। দিদির বাড়িতে এসে উনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কিন্তু প্রথম হয়েছেন। ধন্যবাদ ওনাকে আসার জন্য, এত দূর থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন মাননীয়, কি নাম তোমার? বিমল মির্দা মহোদয়। বিমা বিমল মির্দা মহোদয় পুরস্কারটি তুলে দিচ্ছেন। ফুলের তোড়া প্রতিযোগিতায় প্রথম কে বর বলল? পূর্ণিমা বর। দীপালি, এ দীপালি জানা দেখো তো কি আছে, পুরস্কারটা দিয়ে দাও। দীপালি জানা, ফুচকা খাওয়া, এদিকে আয়। তোমার ভালো নাম কি? হ্যাঁ, চিত্তরঞ্জন জানা মহাশয় পুরস্কারটি তুলে দিচ্ছেন ছোট্ট ছেলের হাতে। যাও, নিয়ে যাও। বাহ, ধন্যবাদ। মৌমিতা মাইতি আছেন? ফুলের তোড়া ধরা প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন মৌমিতা জানা, তাই তো? মৌমিতা মাইতি আছেন? না এলে কিন্তু আপনাদের এই অফিস থেকে নিতে হবে বা আগামী দিন বা এখান থেকে পেয়ে যাবেন আপনারা। যাই হোক, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি, কিন্তু মূল অনুষ্ঠানের দিকে, অর্থাৎ আমরা সান্ধ্যকালীন যে অনুষ্ঠান শুরু করেছিলাম, পরপর পরপর করে আমরা প্রায় এক এক করে এগিয়ে চলেছি। প্রথমেই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, মিউজিক্যাল চেয়ার। পরবর্তী সময়ে ছদ্মবেশ প্রতিযোগিতার তারও একটা অংশ ছিল, এবং তারপরেই আমরা গুণীজন সম্বর্ধনা, প্রবীণদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম এবং পুরস্কার বিতরণী সভা এই মুহূর্তে আমরা শেষ করলাম। আনুষ্ঠানিকভাবে আমরা কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি এই সভা শেষ, এবং পরবর্তী সময় যে অনুষ্ঠান শুরু হবে আপনারা সবাই জানেন, আপনাদের দীর্ঘদিনের যে সেই আকাঙ্ক্ষিত অর্কেস্ট্রার, ওনারা সুদূর কলকাতা থেকে ওনারা এসে পৌঁছেছেন এবং কিছুক্ষণ পরেই সেই অনুষ্ঠান শুরু হবে। ইতিমধ্যেই আমরা এই ড্যাশটি ছেড়ে দিচ্ছি ওনাদের প্রস্তুতি নেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই পুরস্কার বিতরণী সভায় সবাই সহযোগিতা করলেন, এই জন্য আবার।